তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো চলে এলাম আর একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা আপডেট ভিডিও। আপডেট বলতে কি কি মাইক আসবে আমাদের বিজুর গ্রাম পাহাড়হাটির পাশে। তো আগের বারও আমি আপডেট লিস্ট এবং ভিডিও ছেড়েছিলাম, তো সবাই দেখেছো কী কী সেট ছিল না ছিল। সবাই অনেকজন এসছেও কম্পিটিশান দেখতে, তো সবাইকেই ধন্যবাদ আসার জন্য। এবারও আসবে। তো এবারও লিস্টে কী কী সেট আছে না আছে সব কিছু জানাবো এবার। টোটাল ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। আর আমি এখন আছি আমাদের ক্লাবের এখানেই, এই যে আমাদের কালী মন্দির এটা, তো এখানেই আমরা আছি এখন। তো এই যে আমার ক্লাবের ছেলেপিলে এগুলো সব ভাইরা আছে সব। তো প্রথম থেকেই আমি শুরু করছি কী কী সেট আছে না আছে। আর তারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো চলো একের পর এক আমি বলতে থাকি কী কী সেট আছে না আছে। তো প্রথম থেকে শুরু করছি। তো প্রথমে আছে ডন সাউন্ডের 30, তারপর হচ্ছে সাউন্ড বাদশার 30, তারপর তোমরা দেখতে পাবে সাউন্ড অপারেটারদের 30, সাউন্ড অপারেটার 30, তারপর হচ্ছে মারামবুরু সাউন্ড। মারামবুরু সাউন্ডের সম্ভবত 18 ইঞ্চি মাল এখানে দেবে, সেরকমই কথা চলছে। তো মারামবুরু সাউন্ডেরও 30। তারপর হচ্ছে তোমার এইদিকে পূর্বপাড়ায় হচ্ছে খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ডের 30, অজয় সাউন্ডের 30, আর এদিকে সাউন্ড খিলাড়ির 30। তারপরে হচ্ছে আর এনআর সাউন্ড, আর এনআর সাউন্ডেরও 30, মা তারা মাইক, মা তারা মাইক 30, সাউন্ড কিং 30। আর ওইদিকে হচ্ছে কিং সম্রাট, যেটা নতুন মাল হয়েছে একটা, তোমরা সব দেখেছো, কিং সম্রাটেরও 30। আর এমএম সাউন্ড আছে, এমএম সাউন্ডেরও 30 আছে। আর কিং সম্রাটের যেটা, ওটাও মনে হয় সম্ভবত 18 ইঞ্চি মাল, তো ওটাও তোমরা নতুন মালটাই দেখতে পাবে। আর এই সেটগুলো তোমাদের বললাম। তো এবার হ্যাঁ, এবার মনে হয় সম্ভবত RCF কিছু নেই। তো কী কী সেট আছে না আছে আমরা বললাম। আমাদের লিস্টে 12টা সেট তোমাদের আমি নাম বলে দিলাম কী কী সেট আছে না আছে। তো এই 12টা সেট কনফার্ম, এখনও দু একটা সেট বাড়তে পারে, এখন কথা চলছে সবই। তো এইগুলো এখন কনফার্মই আছে এগুলো, তো এগুলো এরপর বাড়তে পারে দু একটা, যদি বাড়ে দেখতে পাবে তোমরা। আর আমাদের হয় হচ্ছে দুর্গাপুজো নবমী, মাল আসে এখানে। মাল যারা ভিডিও করতে চাও, ভিডিও যে মাল বাঁধার ভিডিও তারা যারা করতে চাও তারা অষ্টমীর দিনকে সন্ধেবেলায় সবাই চলে আসবে। বৈকালবেলায় মাল ঢোকে, সন্ধেবেলার মধ্যে সব মাল ফিটিং করতে আরম্ভ করে দেয়। তো সব মালই তোমরা সন্ধেবেলার মধ্যে দেখতে পাবে। আর যারা এমনি রোড শো প্লাস কম্পিটিশানের ভিডিও দেখতে চাও তারা নবমী চলে আসবে। আমাদের এটা কম্পিটিশানটা হয় হচ্ছে নবমীর দিনকে, তো নবমীর দিনকে অবশ্যই তোমরা চলে আসবে। নবমীর দিন সময় হচ্ছে 12টার মধ্যে, মানে দিন 12টা, বেলা 12টার মধ্যে তোমরা সবাই চলে আসবে। তাহলে কম্পিটিশান প্লাস রোড শো দুটোই তোমরা দেখতে পাবে। আর এখানে অনেকই সেট আসে। তো চলো এই অবধি ছিল আজকের ভিডিওটা, আর বেশি ভাট বকলাম না। আর এখানে এই যে আমার ক্লাবের ছেলেরা আছে, সব একবার হাই করে দে তো। এই যে ক্লাবের ছেলেরা আছে, জয় নিতাই। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে, একটা ভালো দুর্দান্ত ভিডিওর সাথে আবার। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।